আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে আছে আমাদের রেডি ড্রেসের শোরুমটার মধ্যে এবং ঈদের বেস্ট অফারগুলো, ঈদের সবচেয়ে বড় ধামাকাগুলো কী কী থাকবে রেডি ড্রেসের মধ্যে আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। এবং আমাদের রেডি ড্রেসের শোরুমের মধ্যে আপনারা সব ধরনের রেডি ড্রেসের কালেকশনগুলো পাবেন। এখানে প্রিমিয়াম মসলিনের রেডি ড্রেসের কালেকশনগুলো থাকবে। ঈদের একটা বেস্ট অফার প্রাইসে দিচ্ছি আমরা। এবং এইখানে পাকিস্তানি ড্রেসের মধ্যে অফার থাকবে। আমি জাস্ট কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই। এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ। যে ড্রেসের প্রাইস সাড়ে তিন চার হাজার টাকা, এগুলা ঈদের আগ মুহূর্তে আগামীকাল শুক্রবার সারাদিন অফার থাকবে পাকিস্তানি রেডি থ্রি পিসের। এগুলা এগুলো কিন্তু প্রত্যেকটা রেডি করা ড্রেস, রেডি থ্রি পিসের কালেকশন পাকিস্তানি, যেটা আগামীকাল শুক্রবার সারাদিন অফার থাকবে আপনাদের জন্য মাত্র চোদ্দোশো টাকায় থাকবে এগুলো, মাত্র চোদ্দোশো টাকায় প্রত্যেকটা।
চোদ্দোশো টাকা,
যে দেখেন আগানুরের এটা চার হাজার পাঁচশো টাকার ড্রেস, এটাও আগামীকাল অফারে থাকবে মাত্র চোদ্দোশো টাকায়। সব দামি দামি ড্রেস, এখানে কয়েক হাজার কালেকশন আছে, প্রিমিয়াম কালেকশনগুলো পাবেন এই পাশের মধ্যে। এবং এখানে আরেকটা ড্রেসের কালেকশন যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল, এটাও কিন্তু রেডি থ্রি পিসের কালেকশন। এটার মধ্যে সিলেক্টিভ চারটা কালার অ্যাভেলেবেল পাবেন, যেটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
এখানে আগানুরের প্রিমিয়াম শিফনের, লাক্সারি শিফনের মধ্যে প্রিমিয়াম রেডি থ্রি পিসের কালেকশনগুলো পাবেন। এগুলোও কিন্তু বর্তমানের সবচেয়ে ফেমাস। এগুলো রেডি ড্রেস, এগুলো রেডি মানে বানানোর কোনো ঝামেলা নাই, জাস্ট সাইজ মেজারমেন্ট অনুযায়ী পরবেন, নিবেন আর পরবেন। এই যে দেখেন লাক্সারি শিফনের মধ্যে এগুলোর ড্রেসের প্রাইস তিন হাজার সাড়ে তিন হাজার টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এখানে পনেরোশো টাকার অফার পাবেন। এই যে দেখেন এগুলো রেডি করা থ্রি পিস কালেকশন, এটা আমাদের রেডি ড্রেসের শোরুমের মধ্যে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রচুর পরিমাণের রেডি ড্রেসের মধ্যে অফার এখানে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং অনেকে সাদাবাহারের ড্রেস পরতে চান, সাদাবাহারের প্রিমিয়াম কটনের রেডি থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। অনেক কালেকশন, আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি আমাদের রেডি ড্রেসের শোরুমে কী কালেকশন থাকবে। আপনারা শোরুমে আসতে দেখতে পারবেন যে প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার আমাদের রেডি রেডি ড্রেসের শোরুমটার মধ্যে ইনশাল্লাহ। তো অবশ্যই দ্রুত চলে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।